জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি ২০২৪-২৫ শিক্ষাবর্ষের প্রথম মেধা তালিকার রেজাল্ট কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশ। তোমরা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি প্রথম মেধা তালিকায় কিন্তু চান্স পাওনি। এখন তোমরা যারা চান্স পাওনি তোমাদের জন্য কি করণীয়? তোমাদের জন্য কিন্তু দ্বিতীয় মেধা তালিকার একটা বড় সুযোগ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং তোমাদেরকে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করবে এর একটা তারিখ জানিয়ে দিব যে এত তারিখে তোমাদের ডিগ্রি ভর্তির দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা প্রকাশ করবে। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখতে থাকো, এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলে। আর তোমরা যারা ডিগ্রি ভর্তির সম্পূর্ণ গাইডলাইন পেতে চাও তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পারছো ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকায় তোমরা যারা চান্স পেয়েছো তোমরা কিন্তু ডিগ্রি ভর্তির যে টাইম লাইনটা রয়েছে এই টাইম লাইনটা কিন্তু তোমরা দেখতে পারছো। এখানে তো 4 তারিখ থেকেই তোমাদের কিন্তু ডিগ্রি ভর্তি যে ফর্মটা রয়েছে এই ফর্মটা কিন্তু তোমরা পূরণ করতে পারবা। এই যে তোমাদের ডিগ্রি ভর্তির ফর্মটা পূরণ করতে পারবা, এটা কিন্তু তোমরা 16 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এই যে তোমাদের ভর্তি যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু তোমরা পূরণ করতে পারবা তোমরা যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো। এই 16 তারিখের মধ্যেই কিন্তু তোমাদেরকে ভর্তি যে ফর্মটা, এই ফর্মটা পূরণ করে ফেলতে। এরপর সেকেন্ড যে কাজটা সেটা হচ্ছে শিক্ষার্থী কর্তৃক। শিক্ষার্থী কর্তৃক তোমরা যে কলেজে চান্স পেয়েছো তোমরা সেই কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাদেরকে কিন্তু একটা অ্যামাউন্ট কলেজকে দিতে হবে, বুঝতে পারছো? এখন কোনো কলেজে ৫,০০০ টাকা, কোনো কলেজে ৪,০০০ টাকা, কোনো কলেজে ৩,০০০ টাকা, এমন কিন্তু একটা অ্যামাউন্ট কলেজকে দিতে হবে। এই যে তুমি যে অ্যামাউন্টটা দিলা, এই অ্যামাউন্ট থেকেই কিন্তু তুমি যেই কলেজে ভর্তি হয়েছো সেই কলেজ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে ৭২০ টাকা পাঠিয়ে দিবে। এই টাকাটা কিন্তু তোমাকে পাঠাতে হবে না, এই টাকাটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে পাঠিয়ে দিবে। তুমি যেই কলেজে ভর্তি হয়েছো সেই কলেজে পাঠিয়ে দিবে। এই টাকাটা কিন্তু সেই কলেজ পাঠানো শুরু করবে ৫ তারিখ থেকে ১৭ তারিখের মধ্যেই কিন্তু এই টাকাটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে তোমার সেই কলেজটা পাঠিয়ে দিবে। এরপর যে কাজটা সেটা হচ্ছে কলেজ কর্তৃক নিশ্চয়ন, ভর্তি নিশ্চয়ন, বুঝতে পারছো? তোমরা যে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো, চান্স পাওয়ার পর তোমরা যে ভর্তি হয়েছো তোমাদের ভর্তিটা কিন্তু নিশ্চয়ন করা শুরু করবে ৫ তারিখ থেকে তোমাদের কিন্তু সেই ভর্তিটা নিশ্চয়ন করে দিবে কলেজ। এবং এই ভর্তি নিশ্চয়ন করার শেষ যে তারিখ ১৮ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের সেই ভর্তিটা নিশ্চয়ন করে দিবে সেই কলেজ। তোমরা যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজে কিন্তু তোমাদের সেই ভর্তিটা নিশ্চয়ন করে দিবে। এরপর তোমাদের কিন্তু এখানে কলেজের যে কাজগুলো এগুলো কিন্তু শেষ। এরপর তোমরা যে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো, চান্স পাওয়ার পর তোমাদের কিন্তু একটা রেজিস্ট্রেশন ফি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে জমা দিতে হয়। এই যে তোমাদের যে ৭২০ টাকা যে রেজিস্ট্রেশন ফি, এই রেজিস্ট্রেশন ফিটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে পাঠিয়ে দিবে। তোমরা যে কলেজে চান্স পেয়েছো প্রথম মেধা তালিকায় তোমরা যে কলেজে চান্স পেয়েছো, চান্স পেয়ে ভর্তি হয়েছো, সেই কলেজে কিন্তু তোমাদের এই ৭২০ টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে পাঠিয়ে দিবে। এই টাকাটা তোমাদের পাঠাতে হবে না, এই টাকাটা কিন্তু ১৯ তারিখের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে পাঠিয়ে দিবে। তোমরা যে কলেজে ভর্তি হয়েছো সেই কলেজটা এই টাকাটা ২৫ তারিখ পর্যন্ত কিন্তু এই টাকাটা পাঠাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে তোমার সেই কলেজ। এই যে তোমাদের যে ডিগ্রি ভর্তি প্রথম মেধা তালিকার ভর্তির কার্যক্রমটা শেষ হবে 25 তারিখে। 25 তারিখে শেষ হওয়ার পরই কিন্তু তোমাদের সেই কাঙ্ক্ষিত দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে, বুঝতে পারছো? এখন এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা কিন্তু প্রথম মেধা তালিকার ভর্তির কার্যক্রম শেষ হওয়ার 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় সেটা কিন্তু প্রকাশ করে থাকে। এখন হয়তো দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট এই 25 তারিখের আগেও দিতে পারে, অথবা 25 তারিখের দু একদিন পরে কিন্তু তোমাদের সেই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় দিতে পারে, বুঝতে পারছো? তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে? যদি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা থেকে দেখতে পারে যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে দিবে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে।